রাধে রাধে বন্ধুরা, আজকে কী কী মেনু বানিয়েছি তাই তোমাদেরকে শেয়ার করব। আজকে মানে নিরামিষ। আমার ভাসুরের ছেলে আসবে বলছিল, মানে আসছে তো আসছে, অনেক বিকালে আসছে, দুপুরে আর খাওয়া দাওয়া করেনি, কিন্তু এগুলো মেনু করেছি তা তোমাদেরকে শেয়ার করছি। ডাল, তারপরে এই যে রুটি বানাইছি, আর ধুন্দুল বুঠি, বাঁধাকপির তরকারি, বড়া, পাট শাক, এগুলো সব বানিয়েছি। তারপর ও আস্তে আস্তে দেরি হয়ে গেছে, আসবে একসাথে খাবো বলে আশায় বসেছিলাম, মানে অনেক কিছু কাজ ছিল। আস্তে আস্তে তোমার বিকাল 5টার সময় পৌঁছাইলো। এই বড়াটা এখন ভাজবো, এখনও ভাজিনি, গরম গরম ভাজিয়ে খাবো বলে রেখে দিয়েছি। এখন একটু পরে ও আসার সাথে সাথে ভাজবো ভাবছি, আসতেছে না। তারপরে গিয়ে তারপরে আবার এখন ভাজবো, ভেজে ভেজে এখন বসে পড়ছি। ও আসে না, আমি খাওয়া দাওয়া করতেছি এখন। বড়াটা ভাজা হয়ে গেছে, পরে ভাজতেছি গরম গরম। তো ডাল দিয়ে খেয়ে নিব একটু। আগে ধুন্দুল ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি, এখন ডাল দিয়ে খাবো বড়া দিয়ে। খুব ভালো লেগেছে বাঁধাকপির তরকারিটা, খুব ভালো লেগেছে। এলাচি ঠেলাচি দিয়ে বানিয়েছি। ধন্যবাদ।